স্বাগত সবাইকে। রামকৃষ্ণ মিশন admission test class ফাইভের জন্য বিভিন্ন টাইপ অঙ্কগুলো করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আজকেও প্রাথমিক পর্যায়ে বোর্ডে দুটো অঙ্ক নেওয়া হয়েছে, সেই অঙ্ক দিয়েই আজকের আলোচনাটা শুরু করি। ফার্স্ট অঙ্ক, কোনো সংখ্যাকে ছাপ্পান্ন দিয়ে ভাগ করলে উনত্রিশ ভাগশেষ থাকে। একটু ভাজ্য, ভাজক, ভাগফল এই বিষয়গুলো একটু উল্লেখ করে নিই। কোনো সংখ্যাকে ছাপ্পান্ন দিয়ে ভাগ করলে তার মানে ভাজক কত? ভাজক হচ্ছে ছাপ্পান্ন। ভাগ করলে উনত্রিশ ভাগশেষ থাকে, তাহলে ভাগশেষ উনত্রিশ। ক্লিয়ার? তার মানে এই জায়গা থেকে একটা বিষয় আমরা একটু ছবি আঁকার চেষ্টা করি। এখানে থাকে ভাজক, তাহলে ভাজক হচ্ছে ছাপ্পান্ন, আর ভাগশেষ কত আছে? উনত্রিশ। এই জায়গাটা আমি জানি না, আবার এই জায়গাটাও আমি জানি না। আমার এই অঙ্কটার ক্ষেত্রে সত্যিকারের এই দুটো জায়গা জানার কোনো প্রয়োজন নেই, কারণ পরবর্তী ক্ষেত্রে যেটা বলেছে সেই সংখ্যাকে, অর্থাৎ এইখানে মাঝখানে যাই থাকুক না কেন, সেই সংখ্যাকে যদি আট দিয়ে ভাগ করা হয় তাহলে কত ভাগশেষ থাকবে। খেয়াল করে দেখো, ছাপ্পান্ন থেকে উনত্রিশ অবশ্যই ছোট, তার মানে ভাজকের থেকে ভাগশেষ ছোট, এটাই স্বাভাবিক। কিন্তু এই ছাপ্পান্নর জায়গায় যদি আমি আট দিয়ে ভাগ করি তাহলে কি উনত্রিশ কি আর ভাগশেষ থাকবে? নিশ্চয়ই আটের থেকে কম হবে, বেশি নিশ্চয়ই হবে না। তাহলে এই আটটাকে নিয়েই আমাদের প্রথম ভাবনা চিন্তা করতে হবে। এক্ষেত্রে যেটা টেকনিক ভালো করে বুঝে নাও, যে দুটো ভাজক দিয়ে দিয়েছে, প্রথম ভাজকটা হচ্ছে ছাপ্পান্ন আর দ্বিতীয় ভাজকটা হচ্ছে আট। দেখবে প্রথম ভাজককে দ্বিতীয় ভাজক যেটা দিয়ে ভাগ করতে বলা হচ্ছে সেটা দিয়ে এটাকে ভাগ করা যায় কিনা, অর্থাৎ ভাগশেষ থাকবে না। যদি থাকে একরকম নিয়ম, আর যদি না থাকে তাহলে আর এক রকম নিয়ম। বিষয়টা কি, আট দিয়ে ছাপ্পান্নকে ভাগ যাচ্ছে এই অঙ্কটার ক্ষেত্রে, ক্লিয়ার? তাহলে আট দিয়ে যদি ছাপ্পান্নকে ভাগ যায় তাহলে সোজা এইটাকে ডাইরেক্ট তুমি ভাগ করলে যা ভাগশেষ হবে সেটাই উত্তর। অর্থাৎ অর্থাৎ আট দিয়ে উনত্রিশকে ভাগ করি, চার আটা বত্রিশ, তিন আটে চব্বিশ, তাহলে তিন চব্বিশ, তাহলে থাকলো কত? পাঁচ। ফ্ল্যাট এখানে উত্তর হবে নির্ণয় ভাগশেষ হচ্ছে, নির্ণেয় ভাগশেষ পাঁচ হয়ে গেল। এইবার প্রশ্ন আসছে, সবসময় এরকম নাও হতে পারে, এই জায়গাটায় যদি আমি নয় করে দিই, দেখো নয় দিয়ে কি ছাপ্পান্নকে আমি ভাগ করতে পারবো? অবশিষ্ট থাকবে। তাহলে সেক্ষেত্রে কি করব? সেক্ষেত্রে এই ছাপ্পান্ন আর উনত্রিশ যোগ করব প্রথমে। ছাপ্পান্ন যোগ উনত্রিশ কত হয়? পাঁচ পঁচাশি। এই পঁচাশিকে এবার তুমি নয় দিয়ে ভাগ করো, আট নং বাহাত্তর, নয় নয় একাশি, নয় নয় একাশি, থাকলো কত? চার। তাহলে এক্ষেত্রে এই চারটা হয়ে যাবে নির্ণেয় উত্তর, অর্থাৎ যদি নয় দিয়ে ভাগ করা হয় তাহলে চার ভাগশেষ থাকবে। ক্লিয়ার? তাহলে দুটো টেকনিকই জানা হয়ে গেল। নেক্সট অঙ্ক দ্বিতীয়টা, গুলিয়ে দেওয়া একটা অঙ্ক, এই অর্থাৎ ভাগশেষ, ভাগফল, ভাজক, এর এত গুণ তার তত গুণ, এমনভাবে ভাষাগুলো গুলিয়ে দেবে তারা পড়তে গিয়ে তাদের মাথাটা ঝিমঝিম করবে। এক্ষেত্রে তাকে বলতে হবে ধৈর্য ধরে পড়ো, আসলে অঙ্কটার মধ্যে কিচ্ছু নেই। অঙ্কটা করার আগেই আমি এই উপরে একটা যেটা তোমরা জানো সেই জিনিসটা আমি লিখে দিচ্ছি। ভাজ্য is equal to ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, লিখে রাখলাম, কারণ শেষ পর্যন্ত আমাকে কি বের করতে বলেছে? সংখ্যাটি কত। এবার আস্তে আস্তে পড়ো, পড়ে পড়ে দেখো, একটি সংখ্যার ভাজক ভাগফলের পঁচিশ গুণ, ভাজকও জানি না ভাগফলও জানি না, আরেকটু এগোই, এবং ভাগশেষের পনেরো গুণ। তাহলে ভাজকটা কার পনেরো গুণ? ভাগশেষের। তাহলে সেটা আমি আগে লিখে ফেলি, ভাজক সমান ভাগশেষ গুণ পনেরো বলেই তো দিয়েছে। এইবার আরেকটু এগো, ধৈর্য ধরে এগোলে সব পাবে। ভাগশেষ যদি তিনশো পঁচাত্তর হয় তাহলে ভাগশেষের জায়গায় কি বসাবো? তিনশো পঁচাত্তর গুণ পনেরো। খুব দ্রুত পনেরো ঘরের নামটা পড়ে এখানে গুণফলটা বসিয়ে দিতে হবে, এগুলো কিন্তু খুব জরুরি। তুমি যদি এখানে রাফ করতে যাও অন্তত এক মিনিট যাবে। তুমি ভাবতে পারছো না ওই এক মিনিট পরীক্ষার হলে কতটা গুরুত্বপূর্ণ। জাস্ট পনেরো ঘরের নামটা পড়বে, ফটাফট গুণফলটা বসিয়ে দেবে, কয়েক সেকেন্ডে যেন বিষয়টা সেরে ফেলা যায়। গুণফলটা হবে পাঁচ ছয় দুই পাঁচ। আবার প্রথম দিকে ফিরে যাই, ভাজক ভাগফলের পঁচিশ গুণ, আবার লিখি ভাজক সমান ভাগফল গুণ পঁচিশ। তাহলে জানি কোনটা? ভাজকটা জানি, তাহলে ভাজকের জায়গায় পাঁচ ছয় দুই পাঁচ বসিয়ে দিলাম, ভাগফল গুণ পঁচিশ, যা লেখা লিখে দিলাম। এবার এই ভাগফলটা আমাকে বের করতে হবে। যদি ভাগফল বের করতে হয়, এ পাশে যদি গুণ থাকে ও পাশে তাহলে কি হয়ে যাবে, এইটাকে পঁচিশ দিয়ে ভাগ করতে হবে। আবার পঁচিশ ঘরের নামটা, তাহলে ভাগফল সমান পাঁচ ছয় দুই পাঁচ ভাগ পঁচিশ সমান, আবার তুমি পঁচিশ ঘরের নামটা পড়ো, পঁচিশ ঘরের নামটা ঝপাঝপ পড়ে এখানটার রেজাল্ট তোমাকে বসাতে হবে, তাতে দেখবে দুই দুই পাঁচ আসবে। ক্লিয়ার? তাহলে এবার তোমার সবকিছু জানা আছে। সংখ্যাটি তাহলে কত? সংখ্যাটি এখানটা সব বসিয়ে দিই। ভাজক কত বের করেছি? ভাজক বের করেছি পাঁচ ছয় দুই পাঁচ, পাঁচ ছয় দুই পাঁচ গুণ ভাগফল কত বের করেছি? ভাগফল হচ্ছে দুশো পঁচিশ যোগ ভাগশেষ কত বলে দিয়েছে তিনশো পঁচাত্তর। জাস্ট ক্যালকুলেশন করবে, ধৈর্য ধরে এই গুণটা অবশ্যই করতে হবে। শর্টকাট নিয়ম আছে, সেটাও অ্যাপ্লাই করতে পারো। করে এখানটায় উত্তরটা আমি একবারে লিখে দিচ্ছি, তোমরা ডিটেলসে করবে। এক দুই ছয় ছয় তিনটে শূন্য, এই টোটাল ক্যালকুলেশনটা করলে এই রেজাল্ট দাঁড়াবে। ক্লিয়ার ব্যাপারটা? নেক্সট অঙ্ক, অঙ্কটা আগে একটু পড়ে নিই। একটি ঘড়িতে তিনবার বাজতে পাঁচ সেকেন্ড সময় লাগে, এগারো বার বাজতে কত সময় লাগবে? চট করে মনে হবে ঐকিক নিয়ম। হ্যাঁ একদমই ঠিকই, ঐকিক নিয়মই হবে। কিন্তু যারা একটু ভালো অঙ্ক করে তারা যে ভুলটা করে, তিনবার বাজতে সময় লাগে পাঁচ সেকেন্ড, একে কত এগারোতে কত, ফ্ল্যাট এটা বের করে। তা নয়, বিষয়টা একটু ভাববার আছে। বিষয়টা কি, পাঁচ সেকেন্ড কিভাবে সময় হচ্ছে? প্রথমে একটা ঢং করে আওয়াজ হলো ঘড়ির, ঠিক আছে, শুরু হলো সময় গোনা, তারপরে আর একটা ঢং করে আওয়াজ হলো, ঠিক আছে, সময় গোনা চলছে, শেষ হচ্ছে এই জায়গাটায় গিয়ে তৃতীয় ঘন্টাটা পড়লে। আসলে গোনা শুরু হবে কিন্তু এইখান থেকে, যখন প্রথম ঘন্টাটা পড়বে, তারপরে শেষ হবে কিন্তু এইখানে গিয়ে। অ্যাকচুয়াল এখানটায় একবার ফাঁক আর এখানে একবার ফাঁক, দুবার ফাঁকের জন্যই কিন্তু পাঁচ সেকেন্ডটা সময় লাগছে। এটা ভালো করে বুঝে নেবে। আর সহজ করে যদি বলতে চাই তাহলে একদম ভালো করে বুঝে নাও, যতবার বাজবে অঙ্কের মধ্যে বলে দেওয়া থাকবে তার থেকে ঠিক এক কম নিয়ে ঐকিক নিয়মের লাইনটা সাজাতে হবে। ক্লিয়ার? তাহলে প্রথমে একটু তিনবারে একটু উল্লেখ করে দিই, তোমাদের সুবিধা হবে। তিনবারে ফাঁক দুটি। একইভাবে তাহলে আমি এগারো বারেরটাও বের করে নিই। তাহলে এগারো বারে ফাঁক কত? দশটি। এইবার এই দুই আর এই দশ নিয়ে ঐকিক নিয়মের লাইনটা তৈরি করতে হবে। দুটি ফাঁকে দুটি ফাঁকে সময় লাগে কত সেকেন্ড? পাঁচ সেকেন্ড। এইবার ঐকিক নিয়ম করো, একটি ফাঁকে সময় লাগে পাঁচ বাই দুই সেকেন্ড, দশটি ফাঁকে সময় লাগে পাঁচ বাই দুই গুণ দশ, ঝপঝপ করে দাও পাঁচ, পঁচিশ সেকেন্ড। অঙ্কটা দেয় এই কারণের জন্যই, ক্লিয়ার? যাতে ভুল করে ঠিকটা যাতে না করে আসে। পরের অঙ্ক, দুশো ষোলো কিলোমিটার রাস্তা আমাকে যেতে হবে। যদি বারো কিলোমিটার অন্তর আমি ঘোড়া বদল করি তবে গন্তব্যস্থলে যেতে কতবার ঘোড়া বদল করতে হবে? কল্পনা করে নিতে হবে, তুমি ঘোড়াতেই যাচ্ছ, অসুবিধা নেই। আচ্ছা, গন্তব্যস্থলের দূরত্ব কত? দূরত্ব হচ্ছে দুশো ষোলো কিমি। বারো কিলোমিটার অন্তর ঘোড়া বদল, তাই তো? তাহলে প্লেন কি করব? দুশো ষোলোকে আমি বারো দিয়ে ভাগ করব। তাহলে সুতরাং গন্তব্যস্থলে যেতে, খুব সংক্ষেপেই করে দিচ্ছি, এভাবেই করবে, গন্তব্যস্থলে যেতে ঘোড়া বদল করতে হবে সমান দুশো ষোলো ভাগ বারো। এখানে কি অঙ্কটা শেষ? মনে হচ্ছে এরকম ফ্ল্যাট অঙ্ক হতে পারে। দেখে নাও, বুঝে নাও। যাচ্ছি পাল্টাচ্ছি, যাচ্ছি পাল্টাচ্ছি, যাচ্ছি পাল্টাচ্ছি, এইখানে গিয়ে দুশো ষোলো কমপ্লিট হয়ে গেল, দুশো ষোলো এইখানে গিয়ে লাস্ট বার গিয়ে কি আমাকে সেই ঘোড়া থেকে তো আমি নেমে যাব, আমি কি পাল্টে আর একটা ঘোড়া নেব? একদমই নেব না। তার মানে লাস্ট বার কিন্তু তোমার ঘোড়া পাল্টাতে হচ্ছে না। তাহলে বিষয়টা দাঁড়াবে এইরকম, বিয়োগ একবার, যেহেতু লাস্ট বার আমাকে ঘোড়া পাল্টাতে হচ্ছে না, তাহলে সেইটা আমাকে বাদ দিতে হবে। ভাগফল হবে আঠেরো বিয়োগ এক, এখানে বার লিখবে, এখানেও বার লিখবে, সমান সতেরো বার। এই জায়গাটাতেই ভুল করে বলে অঙ্কটা দেওয়া হয়। আজকের আলোচনা এখানে শেষ করবো। হ্যাঁ, আলোচনা যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকে থামলাম, আবার দেখা হবে। আজকের জন্য টাটা, বাই।